আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব একুশ নম্বর আয়াত। হ্যাঁ, ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ টান উপরে চিকন চিহ্ন, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হালাম হানুন জবর হান, এখানে গুণ্য করতে হবে আলিফ আর এই লামটা বাদ, আইয়ু হান, নুন আলি জবর না, এখানে ছেড়ে দিয়ে এক আলিফ টান দিতে হবে নুনে, সি নাইন পেশ সো, চাপাইয়ে বলতে হবে সো, আলিফটা বাদ, বা পেশ বু দাল পেশ দু, এখানে এক আলিফ টান, আলিফটা বাদ, সো বু দু, রবজ রব বাজার বা কাপ পেশ কুম মিম লাম পেশ মূল, আলিফটা বাদ, রব্বাকু মূল লাম জবল্লা জালিয়াদের জি, এখানে এক আলিফ টান, খজর খা লাম জবল্লা কবজর কা কাপ মিম পেশ কুম, খলাকাকুম, অলাম জবর অল লাম জবল্লা জালিয়াদের জি, এখানে এক আলিফ টান নরম করে নুন জবর না, অল্লাযিনা মিম নুন জের মিং, এখানে গুণনা করতে হবে, কব বাজার কব লাম জিল্লি কাপ মিম পেশ কুম, মিং ক্বাবলিকুম, লাম জবর লা আইন লাম জবর আল লাম জবর লা কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম, তা তা জবর তা তা জবর তা কব পেশ কু, এখানে এক আলিফ টান নুন জবর না, তাত্তাকুনা। এখন আমরা এই একটা মিলাই, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখন বাইশ নম্বরটা শিখি। হামজা লাম জালাল লাম জবর লা জালিয়াজের জি, নরম করে এক আলিফ টান, জিম জবর জা আইন জবর লাম জবর লা জালা লাম জবর লা কাপ পেশ কু মিম লাম পেশ মূল আলিফটা বাদ, লাকুমুল হামজা র ধরার দজর দা আর দা ফাজের ফির আলি জবর র, এখানে এক আলিফ টান, শিন দুই জবর সাও, এখানে গুন্না, অসিন জবর ওয়াস আলিফ আর লামটা বাদ, ফির সাও ওয়াস সিন জবর সা মিম আলি জবর মা, এখানে চার আলিফ টান, হামজা জবর আ সামা আ বাজার বি নুন আলি জবর না, এখানে চার আলিফ টান, হামজা দুই জবর আন বিনা আন অজবরা হামজা নুন জবর আং ঝা জবর জা লাম জবর লা ওয়া আং ঝালা মিম জের মি নুন সিন জবর নাস মি নাস সিন জবর সা মিম আলি জবর মা, এখানে চার আলিফ টান, হামজা জেরি মিনাস সামাই মিম মিম আলি জবর মা, এখানে চার আলিফ টান, হামজা দুই জবর আং, এখানে গুণনা করতে হবে অনিষ্কার দিয়ে। মা আং ফাজার ফা হামজা খাজার আখ র জবর র জিম জবর জা ফা আখরাজা বাজের বি হা খারাজের হি, এখানে এক আলিফ টান বি হি মিম জের মি নুন সা জবর নাস আলিফ আল্লাম বাত মি নাস সা জবর সা মিম জবর মা র খারা জবর র, এখানে এক আলিফ টান তাজের তি মিনাস সামারাতি র হাজের রিস কপলাম দুই জবর কল লাম জবর লা কাপি মিসকুম রিস কল্লাকুম ফা জবর ফা লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান তাজিম জবর তাজ আইন জবর আ লাম পেশ লু, এখানে এক আলিফ টান ফালা তাজ আলু লাম লাম জের লিল লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান হাজের হিলিল্লাহি হামজা নুন জবর আং দাল জবর দাল আলি জবর দা আং দা, এখানে এক আলিফ টান দিতে হবে। দাল দুই জবর দাও, এই আলিফটা বাদ আং দা দাও ওয়া জবর হামজা নুন জবর আং, এখানে গুন্না তামিম পেশ তুম ওয়া আং তুম তাইন জবর তা লাম জবর লা মিম পেশ মু নুন জবর না তা'লামুনা। এখন আমরা ইয়া একটা মিলাইয়া পরের পুরাটা মিলাব আমরা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, এই যে এখানে দুই জবর, এখানে থামলে টান দিতে হবে। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ইয়া আইয়ুহান নাসু উ'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।